الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. মাবুদ মাবুদ বারেলাহি প্রেমময় করুণাময় ওগো দয়াময় আল্লাহ, আমি মুসাফির গভীর রজনীতে তারাগঞ্জবাসীদের নিয়া, আল্লাহর রংপুর নীলফামারী জেলার মানুষদের নিয়া, আমার গভীর রাত এই কুলচালি বাজার এলাকার বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বসিয়া আল্লাহ গো তোমার বান্দাদেরকে সাথে নিয়া হাত তুলেছি। কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হইছে জানা নাই। আজকের এই মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না।
আরে ও বাড়িওয়ালা বাবারা, বাড়িওয়ালা মা বোনেরা, দোকানদার ভাই বাবারা, রাস্তায় যে যেখানে আসো ওখানে থেকে পাগলের সাথে মোনাজাতে হাত তোলো, আমিন আমিন বইল, আমার আল্লাহ আজকের দোয়া ফিরে দিবে না। আল্লাহ গো, আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, দুনিয়ার সবাইরে মাফ করে দাও, প্রতিটি কবরবাসীদের কবর আযাব ক্ষমা করে দাও। আল্লাহ, আমি জানি না কার মনে কি চায় গো আল্লাহ, কার জানি দাদা আছে দাদি নাই, কার জানি নানা আছে নানি নাই, কার জানি দাদি আছে দাদা নাই, নানি আছে নানা নাই, আবার কার জানি নানাও নাই দাদাও নানা নানি দাদা দাদি কেউই নেই, আবার কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাবা আছে মা নাই, আবার কার জানি মাও নাই রে বাবাও নাই। প্রাণের আব্বু আব্বু গো, আব্বু বলে ডাকিব কারে, আব্বু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। একটা ডাক দেন না, বলেন আল্লাহ। প্রাণের বাবা বাবা গো, বাবা বাবা বলে ডাকিব কারে, বাবা আমায় থুয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মু আম্মু গো, আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। আরে মা বাবা জানি কবর থেকে কান্দার কয়, বেটারে বেটি রে, ইকরচালি মাহফিলে গেলি আমাদের জন্য একটু হাত তুলিয়া কাঁদলি না বাবা। কবরে এসে খবর পাইলাম দুনিয়ার কোন ছেলে মেয়ে যদি মা বাবার জন্য কান্দে, আল্লাহ তাআলা বেটা বেটির দোয়ার উসিলা বাপ মার কবর আযাব মাফ করি দেয়। মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে। আল্লাহ, যাদের মা বাপ দুনিয়া নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও। আল্লাহ যাদের যারা এই কবরবাসী সবাই রে জান্নাতবাসী বানিয়ে দাও। মাবুদ, খাস করে তারাগঞ্জ এলাকারে কবুল করিয়া লও, ইকরচালি এলাকারে কবুল করিয়া লও আল্লাহ। আল্লাহ অত্র ইউনিয়ন রে কবুল কর, অত্র গ্রাম রে কবুল করো গো আল্লাহ। এ এলাকার প্রতিটি ঘরে ঘরে রহমত বরকত নাযিল করিয়া দাও আল্লাহ। জামিয়াতুস সুন্নাহ জ্যোৎস্না মহিলা মাদ্রাসারে কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ যার নামে মাদ্রাসা, আল্লাহ তার জন্য দোয়া চাওয়া হয়েছে, কবুল করিয়া নাও। কোন হিসাবে কোন জন্যে দোয়া চায় কেউ জানে না, তুমি জানো গো আল্লাহ, দোয়া কবুল করিয়া নাও। আল্লাহ এই মাদ্রাসার একটা নির্ধারিত জায়গার বাজেট দিয়া দাও আল্লাহ, তোমার ভান্ডারে তো কোনো কিছুর অভাব নেই গো আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার পুলিশ পরিচালকরে তুমি কবুল করিয়া নাও, শিক্ষক মহোদয়দের কবুল করো, ছাত্রীদেরকেও তুমি কবুল করিয়া নাও আল্লাহ। এই ইকরচালি এলাকার বাজারে যত ব্যবসায়ী আছি, প্রতিটি ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়া দাও। যারা চাকরি করে চাকরিতে প্রমোশন দিয়া দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করিয়া দাও আল্লাহ। তারাগঞ্জ, বদরগঞ্জ, কিশোরগঞ্জ, আল্লাহ সৈয়দপুর অনেক এলাকার মানুষেরা বিদেশে প্রবাসী জীবনে আছে। আল্লাহ সকল প্রবাসী ভাই বন্ধু বাবাদেরকে ভালো রাখো, আই রোজগারে বরকত দিয়ে দিও, সময় মতো নিরাপদে সহি সালামতে দেশে সন্তান দেশে ফেরত আইনা দিও। বিদেশ যাওয়ার জন্য যারা টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়িয়া রইছে, আল্লাহ তাদেরকে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানিয়ে দাও। আল্লাহ যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়া দাও। আল্লাহ তাদের সন্তান হয় না নেককার সন্তানের দিয়া দাও। ইয়া আল্লাহ, একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, ইয়া আল্লাহ। অত্র এলাকার বুড়া বুড়ি, নারী পুরুষ, বুড়া জোয়ান, ধনী গরিব, হাসপাতাল ক্লিনিকের বেডে আল্লাহ বাড়ি ঘরের বিছানায় যারা রোগী হইয়া পড়িয়া রইছে তাদের রোগ ভালো করিয়া দাও। আয় আল্লাহ, অত্র এলাকার যুবকরা আমার কলিজার টুকরা, এদেরকে সকল প্রকার মাদকের জীবন থেকে ফিরাইয়া দাও। আল্লাহ নামাজি বানাইয়া দাও। আল্লাহ এরা রোডঘাটে চলাচল করে, আল্লাহ কেউ হুন্ডা মোটর সাইকেলে চলে, আল্লাহ কেউ অটো রিক্সায় চলে, আল্লাহ যে যে যানবাহনে চলে, আল্লাহ সকল প্রকার রোডঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আমার বাবা ভাই বন্ধুদের বাঁচায় রেখো। আয় আল্লাহ, আমার ভাইরা যারা কলেজে, ভার্সিটিতে, মাদ্রাসাতে, স্কুলে লেখাপড়া করে, আল্লাহ তাদের রেজাল্ট ভালো করিয়া দিও। আয় আল্লাহ, অত্র এলাকার প্রতিটি মসজিদ মাদ্রাসা কবুল করিয়া নাও। আল্লাহ আমাদের শাইলবাড়ি হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। ইয়া আল্লাহ, চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া সোহরাওয়ার্দিয়া সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের মাকাম দিয়া দাও। আল্লাহ যত ওলি আল্লাহ বেঁচে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ তাদের সায়াকে আমাদের জন্য লম্বা করিয়া দাও। আজকের মাহফিলের প্রধান অতিথি আয় আল্লাহ, বিশেষ অতিথি, প্রধান পৃষ্ঠপোষক আল্লাহ, আয় আল্লাহ আলোচক আল্লাহ মাওলানা ইদ্রিস আলী জিহাদি সহ, সালেহ আহমদ মুহিন সহ, আয় আল্লাহ নুরুল্লাহ বাসি সহ, ওসমান গনি সহ, আয় আল্লাহ যত ওলামা তোলাবা আছে সবার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ মিডিয়ার ভাইরা দিন প্রচার প্রসারের জন্য রেকর্ড করে গো আল্লাহ, এদেরকে সহি সালামতে রাইখ, সকল প্রকার দুর্ঘটনা থেকে হেফাজতে রাইখ। আয় আল্লাহ, আমার এই ভাইয়েরা, বাবারা, মায়েরা, বোনেরা মাহফিল শেষে যেই যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও। যাওয়ার সময় যে কদম বাড়াবে, প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে কোটি কোটি নেকি দান করিয়া দিও। ভাইয়ের এত লম্বা মোনাজাত কেন করতেছি? এখন তো হাইকোর্টের দরজা বন্ধ, আরে সুপ্রিম কোর্টের দরজা বন্ধ, আমার আল্লাহর দরজা খোলা। আরে মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আওয়াজ দিয়া বলেন না আল্লাহ। আরে কার মনে কি চায় ডাক দিয়া বলেন না আল্লাহ। আল্লাহ তোমার কি মায়া লাগে না? ইয়া আল্লাহ, আল্লাহ এই মাদ্রাসায় 100, 200, 1000, 2000 নগদ বাকি যে যা দান করলো সবার দানকে কবুল করিয়া নাও। আল্লাহ 100 টাকার মায়াতে করি, যারা আমার লিখিত কিতাব নিল, এই কিতাব যেই ঘরে ঢুকবে ঘরটাকে রহমতের কুটির বানাইও। আল্লাহ 100 টাকার বরকত কোটি কোটি গুণে বাড়াইয়া দিও। ইয়া আল্লাহ, অনেক তোলাবায়ে জমাছে, অনেক আলেমরা আছে, আল্লাহ এদের মর্যাদা আরো বাড়াইয়া দাও, সমাজের মধ্যে আলেমদের দাম আরো বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মাজলুমদের হেফাজত করো, আয় আল্লাহ জালিমদের হেদায়েত দান করো। ইয়া আল্লাহ, আমার বাংলাদেশের সরকার, জনগণ, প্রশাসন সবার অন্তরে দ্বীনের সহিহ বুঝ পয়দা করিয়া দাও। আল্লাহ, যত আল্লাহ লাগন বেঁচে আছে সবার হায়াত লম্বা করিয়া দাও। এই মাহফিল আগামী বছর আরো বিশাল আকারে কবুল করিয়া নাও। এই জ্যোৎস্না মহিলা মাদ্রাসার যা দরকার তাই গাইবি খাজানা থেকে ব্যবস্থা করিয়া দিও। মোহতামিম সাহেব রে আল্লাহ হেফাজত করিও, ইজ্জত সম্মান আরো বাড়িয়ে দিও। আল্লাহ যে যা চাই দিয়া দাও, যা চাইতে পারলাম কবুল করিয়া নাও, যা চাইতে পারি নাই তাও দিয়া দিও, যা বলতে পারলাম কবুল করিয়া নাও, যা বলতে মনে নাই আল্লাহ তাও কবুল করিয়া নিও। আল্লাহ, আরে ভাই দোয়া কবুল হবে, ডাক দেন না, বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ দেখো বুড়ারা কেমনে তোমারে ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে জোয়ানরা তোমারে ডাক দেয়, আল্লাহ মাসুম বাচ্চারা কেমনে আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়। আয় আল্লাহ, ধনীরা কান্দে, গরিবেরা কান্দে, আল্লাহ আলেম ওলামা কান্দতেছে, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? আল্লাহ যে যা চায় তুমি দিয়া দাও। আল্লাহ আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করিয়া দাও, জীবনে একবার হলেও স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করিয়া দাও। আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানিয়ে নাও। আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানিয়ে নাও। আল্লাহ এখন তো বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ ওলি আল্লাহর উসিলায়, এখানে যাকে পছন্দ তার উসিলায় নবীজির খাতিরে দোয়াগুলি কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।